দেখুন, আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জয়ন্তী, 6 জুলাই। আজকের দিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গের মাটিতে, তৎকালীন পশ্চিমবঙ্গ নয়, তৎকালীন বঙ্গদেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই পশ্চিমবঙ্গে আমরা যে এখানে আছি, আমি সাংসদ বা মন্ত্রী হয়েছি বা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে বা তার মন্ত্রিসভার যত মন্ত্রী আছে, আমরা হতে পেরেছি শুধুমাত্র ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জন্মগ্রহণ করেছিলেন এবং পশ্চিমবঙ্গ তৈরির জন্য লড়াই করেছিলেন। তাই আজকের জন্মদিনটি শুধু আমাদের নয়, আমার মনে হয় সমস্ত পশ্চিমবঙ্গবাসীর পালন করা উচিত। কারণ উনি না থাকলে পরে পশ্চিমবঙ্গটাই থাকতো না বা পশ্চিমবঙ্গটাই সৃষ্টি হতো না। এই সময় তাহলে আমরা হয়তো বাংলাদেশের মধ্যে যে ধরনের অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, সেই অত্যাচার সম্মুখীন আমি বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী তারাও হতো। তাই আজকের দিনটাকে আমরা বিশেষ শ্রদ্ধা সহকারে পালন করছি। 1901 সালে আজকের দিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার সব স্বপ্ন, তিনি যে চেয়েছিলেন যে কাশ্মীর ভারতবর্ষের প্রকৃত অর্থে ভারতবর্ষের অভিন্ন অঙ্গ হোক, সেটা সম্পন্ন হয়ে গেছে 370 এবং 35A বাতিলের মধ্যে দিয়ে, ধারা সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে। শেষ স্বপ্ন আমার যেটা মনে হয়, উনিও স্বপ্ন দেখতেন যে পশ্চিমবঙ্গ গঠন হওয়ার পর এখানেও একদিন ভারতীয় জনতা পার্টি বা তৎকালীন জনসংঘ, সেই জনসংঘ তথা রাষ্ট্রবাদী শক্তির সরকার তৈরি হবে এবং সেটাই আমাদের আগামী দিনের লড়াইয়ের পাথেয়। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই মন্ত্রকে সামনে করে যে এইবার নবান্নে দরকার শ্যামাপ্রসাদের সরকার, এই মন্ত্র নিয়ে আমরা সামনে এগোবো।
দাদা, মারাঠি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।